হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের আজকের এই ছোট্ট রান্নাঘরে আমরা তৈরি করতে চলেছি একটা দুর্দান্ত রেসিপি, দই মাংস। তো এর জন্য প্রথমে আলুগুলোকে খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। তো চলে আসি মাংসের দিকে। মাংসটাকে ম্যারিনেশন করার জন্য আমরা নিয়েছি ফ্রেশ মাংস ধুয়ে, তারপর নিয়েছি টক দই, জিরে গুঁড়ো, মিট মশলা গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, লবণ এবং হলুদ। তো এটাকে আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। চলে আসি মশলাতে। তো নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা এবং কাজু বাদাম বাটা। তো এখানে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাইস, আজকে দারুণ একটা ওয়েদার, মেঘলা ওয়েদার। তো এই ওয়েদারে যদি তোমরা এভাবে যদি মাংস রান্না করে খাও তাহলে তো দিনটা একদম জমে ক্ষীর। তো দিয়ে দিচ্ছি তেলে চিনি। তো চিনি কেন দেওয়া হয় সেটা তো তোমাদের আগের ভিডিওতেই বলেছি, যদি না দেখে থাকো দেখে এসো। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি নুন, এখানে টমেটো দিয়ে দিলাম, প্লাস কাঁচা লঙ্কা বাটাটা আর হচ্ছে কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো। তো এরপর দিয়ে দিলাম মাংসটা, ম্যারিনেশন করা মাংসটা। আর একটা কথা গাইস, মাংসটা কিন্তু আধ ঘন্টা তোমাদের কিন্তু রাখতে হবে ম্যারিনেট করে, নাহলে কিন্তু মাংসের যে আসল টেস্টটা সেটা কিন্তু পাবে না। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পরে দেখো মাংস থেকে জলটা ছেড়ে দিয়েছে, সেই জলে আর কি মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা, আর একটু জল দিয়ে দিলাম, কারণ মাংসগুলো তো সেদ্ধ করতে হবে। তারপরে ভালো করে কষিয়ে মাংসটাকে ভালো করে ফুটতে দিয়ে আমরা প্লেটে সার্ভ করে নেব। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবে আর আমাদের পাশে থাকো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ গাইস কতটা ডিলিশিয়াস লাগছে। তোমরা বাড়িতে না ট্রাই করলে কখনোই বুঝতে পারবে না। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কমেন্টে জানাও। আর আজকের জন্য এতটুকুই, টাটা।